আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। এই যে আমার পছন্দের ডাঁটা শাক নিয়ে আসছিল গতকাল রাতে, তো সকালবেলা খালা শাকগুলো বেছে দিয়েছে আর এখানে পেঁয়াজ, রসুন, আলু কেটে দিয়েছে। তো এখন আমি নাস্তার জন্য আলু ভাজি করব আর হচ্ছে পরোটা বানাবো। তারপর আস্তে ধীরে হচ্ছে আমি রান্না করব। আজকে আমি দিনেই রান্না করব। তো এই যে আলু ভাজিটা বসিয়ে দিয়েছি, পরোটাগুলোও বানিয়ে নিয়েছি। এখন ভাজিটা হয়ে গেলে তারপর হচ্ছে আমি পরোটা ভেজে নেব। তারপর আমরা সকালের নাস্তা করব। আর আলু ভাজি আমি একটু বেশি করেই করেছিলাম, এই যে একটু আমি রেখে দিয়েছি, এটা পরদিনের জন্য, ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব, পরদিন আবার নাস্তায় চালিয়ে নেওয়া যাবে। তো তারপর হচ্ছে নাস্তা শেষ করে আমি এখন আসলাম দুপুরের জন্য রান্না করতে। তো এখানে আমি ডাঁটা শাকগুলো কেটে নিচ্ছি। প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, শাক কিন্তু অনেক ভালো করে ধুতে হয়। ডাঁটা শাক আমার অনেক পছন্দের একটা শাক, আর শাকটা যদি দেখতে একদম গ্রিন হয়, পাতাগুলো একদম কচি হয়, তাহলে তো কোনো কথাই নাই। আজকের শাকগুলো এতটাই নরম ছিল যে ভাজি করার পর একদম মোমের মতো গলে গিয়েছিল, যেটা খেতে অনেক বেশি মজা লাগে আমার কাছে। শাক ভাজিটা হচ্ছে একটু বেশি সফট হলেই খেতে ভালো লাগে, আর সেটা হচ্ছে কচি শাক হলে মানে বেশি ভালো হয়। তো এই যে আমার শাক কুচানো হয়ে গেছে, শাকের জন্য আমি রসুন কুচি করে নিলাম, পেঁয়াজ তো খালাই কুচি করে দিয়ে গেছে, আর বাকি রসুনগুলো আমি ব্লেন্ড করব। আর এখানে ছড়া কেটে নিয়েছি, ছড়াটা দিয়ে আমি আইড় মাছ দিয়ে রান্না করব। এই যে মাছের মধ্যে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার আজকের রান্না। তো রান্নাটা শুরু করে দিলাম। প্রথমে শাক ভাজিটা বসিয়ে নিচ্ছি, তারপর মাছটা ভেজে তরকারিটা রান্না করব। তো এই যে শাক ভাজির জন্য তেলের মধ্যে বেশি করে পেঁয়াজ রসুন দিয়েছি, দুইটা কাঁচামরিচ দিয়েছি, বাকি কাঁচামরিচগুলো আমি পরে দিব শাকের মধ্যে, না হলে আবার বেশি ঝাল হয়ে গেলে আরিশ খেতে পারবে না। আর শাক ভাজির সময় আমি তেলটা একটু বেশি করে দিই, তাহলে শাক ভাজিটা বেশি মজা হয়। তো এখানে আমি আইড় মাছগুলো ভেজে নিচ্ছিলাম। ভাজা হয়ে গেলে তারপর মশলা কষিয়ে ছড়াটা রান্না করব, যেভাবে নর্মালি মানে তরকারি দিয়ে মাছটা রান্না করি আর কি। তারপর এই তো আমার শাক ভাজি হচ্ছিলো। আর আমার আগে একটু তরকারি ছিল আইড় মাছের, যেটা আমি পেঁয়াজ দিয়ে রান্না করেছিলাম। তো মাছ খাওয়া হয়ে গেছে, মাছের মাথাটা রয়ে গেছে। তো তো এই তরকারির সাথে আমি ওই তরকারিটাও দিয়ে দিব। কষ্ট করে রান্না করি, ফেলে দিতে ভালো লাগে না, আর কখনো আমি ফেলে দেই না তরকারি, পুরান তরকারি থাকেও না আমার খুব একটা, খাওয়া হয়ে যায়, আর থাকলেও হচ্ছে শেষ করে ফেলি। যেহেতু এটা মাছেরই তরকারি, একটু ঝোল টোল আছে, তো এটা আমি হচ্ছে ছড়া তরকারির সাথে দিয়ে দিব। আর এই যে দেখেন ডাঁটা শাক থেকে অনেক পানি বের হয়েছে, পানিটা শুকাই গেলে আমার শাক ভাজিটা হয়ে যাবে। তো ভাজিটা হয়ে যাওয়ার পর তুলে নিলাম। এখন ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে আমার তরকারি রান্নাও শেষ প্রায়। ধনেপাতা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ছড়াটা পরিমাণে একটু কম ছিল, সেজন্য আমি একটু আলু দিয়েছি। যদিও আমি ছড়া তরকারির মধ্যে আলু দেওয়াটা প্রেফার করি না, আমার নিজের কাছেই ভালো লাগে না। তো আমি হচ্ছে ছড়াটা কম থাকার কারণে একটু আলু দিয়েছি।
তো এই তো রান্না বান্না শেষ। এই যে মজাদার ডাঁটা শাক ভাজি, তার সাথে খাওয়ার জন্য আমি শুকনা মরিচ মচমচে করে ভেজে নিয়েছি। আমরা না শাকের সাথে শুকনা মরিচটা খাই, মানে ভাজা শুকনা মরিচ খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে আমার এই যে ছড়া তরকারি। তো রান্না বান্না শেষ, বিকেলবেলা হচ্ছে একটু বসে বসে আরিশের সাথে খেলতেছিলাম। সে তার নতুন ট্রেন খেলনা দিয়ে খুব আগ্রহ নিয়ে খেলতেছিল। এই আগ্রহ তার দুই তিন দিন থাকবে, এরপর আর এটার খবরও থাকবে না। অলরেডি আর খবর নাই, এটা খাটের নিচে পড়ে ঘুমাচ্ছে, আর সে খেলার জন্য এরকম আগ্রহ দেখায় না। তারপর এখন আমরা বিকেলবেলা মা ছেলে একটু হালকা নাস্তা খাবো। কিছু চিকেন সমোচা ভেজে নিলাম। কাজী ফার্মের এই সমোচাগুলো আরিশ খুব পছন্দ করে, ছোট ছোট পিকুলিয়ান সাইজের। তারপর এখানে আমি হচ্ছে এখন আমড়া মাখাবো, তার জন্য এখানে আমি নিয়েছি নর্মাল সাদা লবণ, তারপর নিয়েছি বিট লবণ, তারপর লাল মরিচের গুঁড়া, ভাজা মরিচটাকে গুঁড়া করে নিয়েছি, ওইটা দিলাম চিলি ফ্লেক্সের মতো আর কি করে। তারপর দিয়েছি এখানে সামান্য চিনি। সব মশলাগুলো আমি হাত দিয়ে ভালো করে একদম মিহি করে মিক্স করে নিয়েছি। তারপর আমড়ার সাথে মাখিয়ে নিব, আর এটা খেতে খুবই মজার ছিল। তারপর এখন টুপ করে চলে গেলাম পরদিনের ভ্লগে। তো সকালবেলা থেকে ভ্লগটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে উইকেন্ড, তো আজকে সে একটু সকালবেলা বাজারে গিয়েছে। তো বাজার থেকে আসার সময় এখানে আমাদের পাশে একটা খুব ভালো রেস্টুরেন্ট আছে, তো ওখান থেকে হচ্ছে সকালের নাস্তাটা নিয়ে আসছে। আর নাস্তাটা খুবই ভালো ছিল, অনেক ফ্রেশ ছিল, খাবারটা অনেক মজাদার ছিল। এখানে ছিল মুগ ডাল আর অনেক মজার একটা সবজি। তারপর আমরা নাস্তা করে নিব এখন। নাস্তা করে তারপর আমি বাজার গুছাবো, তারপর রান্না বান্না করব। তো চলেন দেখি আজকে কি কি বাজার আনছে। আজকে খুবই লিমিটেড বাজার ছিল। তো এখানে হচ্ছে কলা, তারপর এখানে ছিল মাছ, মুরগি, আর ছিল কি পোলাওয়ের চাল, তারপর হচ্ছে ভাতের চাল, এগুলা, তেল, আলু। তারপর এখন এগুলো আমি গুছাবো। তো মাছ আর মুরগির প্যাকেট আমি এখন আর খুলবো না। মাছ মুরগি হচ্ছে যেগুলো কাটাই নিয়ে আসছে আর কি, তো ওইগুলো আমি ফ্রিজে এভাবেই রেখে দিব। কাতল মাছ, তারপর কক মুরগি। তো পরদিন হচ্ছে খালা এগুলা ধুয়ে দিবে, আমি সকালবেলায় নামিয়ে রাখবো। তারপর নিয়ে আসছে গলদা চিংড়ি। তো এখন আমি চিংড়িগুলা কেটে নিব। তো আজকে চিংড়ি মাছ রান্না করব। তো চিংড়িগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি প্রথমে। চিংড়ি মাছের মাথার মধ্যে কিন্তু ময়লাটা থাকে, এটা কিন্তু অবশ্যই ফেলতে হবে। আর হচ্ছে ঘাড়ের দিকে একটা রগের মতো থাকে, কালো একটা আরেকটা ময়লার মতোই থাকে, ওইটাও টান দিলে বের হয়ে যায়। তো আমি এই যে সুন্দর করে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে রান্না করব। আর চিংড়ি মাছের এরকম পা আমার খুব ভাল লাগে, মোটা পাটা খেতে। ছোটোবেলা থেকেই হচ্ছে মানে চিংড়ি মাছের মোটা মোটা পাগুলো আমি খুব মজা করে খেতাম। তো অনেকে হয়তো বা এটা ফেলে দেয় কিনা আমি জানি না, তো আমি নিয়েছি।
সামনের দিকে যে ইয়েটা থাকে, নখের মতো থাকে, ওইটা ফেলে দিয়ে জাস্ট পাটা নিয়েছি। তো এখন হচ্ছে আমি রান্না করব, রান্না বসিয়ে দিলাম। তো এক চুলাতে বসিয়েছি ডাল আর চিংড়িটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। আসলে আগের ফ্লেভার টেস্ট কোনোটাই আমি এখন আর খুঁজে পাই না। তো আজকে এই চিংড়িটা মাছটা রান্না করার সময় আমার খুব মানে ছোটোকালের কথা মনে পড়ে যাচ্ছিল যে ছোটোবেলায় আম্মু যখন গলদা চিংড়ি রান্না করতো, এত মজা ছিল তখনের টেস্ট, এত সুন্দর ফ্লেভার ছিল। এখন আর ওইগুলো আমি খুঁজে পাই না। তেমনটা হচ্ছে গরুর মাংসের ক্ষেত্রেও, মানে দেশি মুরগি গরুর মাংস রান্নার সময় আগে যে ঘ্রাণটা বের হতো এখন আর আমি সেটা পাই না। এটা কি মশলার দোষ নাকি খাবারের দোষ আমি জানি না। মানে সব খাবারের টেস্টগুলো না এখন আর ছোটোবেলার মতো মানে স্বাদটা ওইটা আর আমি পাই না। এত যত্ন করে সময় নিয়ে রান্না করেও মনে হয় যে সেই আগের মানে ছোটোবেলার মায়ের হাতের রান্নার স্বাদটা এখন আর মানে খাবারের মধ্যে পাওয়া যায় না। তো যাই হোক, এই যে আমি কথা বলতে বলতে এই যে মাছ কষানো হচ্ছে আমার। তারপর পটল ভাজি করব। পটলের মধ্যে সব মশলা দিয়ে মাখিয়ে রাখলাম। পটল হচ্ছে আমার কাছে তরকারি রান্নার থেকে ভাজিটা বেশি ভালো লাগে। সব মশলা দিয়ে মাখিয়ে পটলটা হচ্ছে তেলের মধ্যে ভেজে তারপর উপরে হচ্ছে আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে দিয়ে দিই। এটা খেতে গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আর এই যে আমার চিংড়ি মাছের ভুনা হয়ে গেছে। আর হচ্ছে এখন পটলটা ভাজি করব, ডাল রান্নাও হয়ে গেছে। তো এক চুলাতে ভাতটা বসিয়ে আরেক চুলায় আমি পটলটা ভেজে নিচ্ছিলাম। তো পটলটা হচ্ছে দিয়ে ঢেকে রেখেছিলাম, একদম নরম হয়ে গেছে, মানে খুব সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে ঢেকে রাখার কারণে। এখন উল্টে পাল্টে হচ্ছে যে তুলে নিলাম। উপরে পেঁয়াজের বেরেস্তা আর একটু কাঁচামরিচ ভেজে দিয়ে দিলাম। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।